আগামীকাল বাঁচা মরার লড়াই মাঠে নামছে বাংলাদেশ। হারলে সিরিজ হারবে টাইগাররা। এমন ম্যাচে একাদশে বড় বদল আনছেন লিটনরা। ওপেনিংয়ে ফিরতে পারেন সাইফ হাসান, সেক্ষেত্রে বাদ পড়বেন ইমন। লো অর্ডারে যুক্ত হতে পারে আরও এক ব্যাটার, ফিরতে পারেন সাইফুদ্দিনও। সেক্ষেত্রে কেমন একাদশ নিয়ে আগামীকাল সিরিজের দ্বিতীয় ম্যাচে মাঠে নামতে পারে দল, তা নিয়ে থাকছে প্রতিবেদন। আগামীকাল বড় সড় পরিবর্তন এনে মাঠে নামতে পারে বাংলাদেশ। ব্যাটিং গভীরতা বাড়িয়েই মাঠে নামবে দল। আগের ম্যাচে 5 বোলার নিয়েও দলের পক্ষে ফল আসেনি। সেক্ষেত্রে প্রথম পরিবর্তনটি আসতে পারে ওপেনিংয়ে। পারভেজ হোসেন ইমনকে বসিয়ে সাইফ হাসান আর তামিমকে আবারও সুযোগ দেওয়া হতে পারে দলের গোড়াপত্তনের। সেক্ষেত্রে ওয়ান ডাউনে ক্যাপ্টেন লিটন কুমার দাস আর 4 নম্বরে তাওহিদ হৃদয় খেললে টিমের ব্যাটিং অর্ডার তুলনামূলক ভালো অবস্থানে থাকবে। 5 নম্বরে খেলার জন্য আগামীকালও সুযোগ দেওয়া হতে পারে জাকের আলী অনিককে। আর 6 নম্বরে আবারও ফিরতে পারেন নুরুল হাসান সোহান। সোহান না ফিরলে 5 নম্বরে অভিষেক হতে পারে মাহিদুল ইসলাম অঙ্কনের। এদিকে 7 নম্বরে দলে আসতে পারে সাইফুদ্দিনের সুযোগ, সেক্ষেত্রে ব্যাটিং অর্ডার লম্বা হবে দলের। 8 নম্বরে রিশাদ হোসেন আর 9 নম্বরে খেলবেন তানজিম হাসান সাকিব। এমন হলে 9 নম্বর পর্যন্ত ব্যাটার থাকবে দলে। 10 ও 11তম খেলোয়াড় কারা হবে তার মধ্যে একটি নাম নিশ্চিত, মুস্তাফিজুর রহমান। বাহাতি এই পেসারের সাথে বাহাতি স্পিনার নাসুমকে খেলাবে কিনা তা নিয়ে আছে সন্দেহ। যদি তার জায়গায় শেখ মাহেদিকে সুযোগ দেওয়া হয় তাহলে দল 10 ব্যাটার নিয়ে মাঠে নামবে। তবে এতগুলো পরিবর্তন না হলেও আগামীকাল ম্যাচে যে বড়সড় পরিবর্তন নিয়ে মাঠে নামছে দল তা অনেকটাই নিশ্চিত।